সেদিন লুচির কথা বলেছি বলে আজকে সেই লুচিটাই হলো, নাহলে হতোই না। হ্যাঁ, এই জন্যই বলতে হয় মেয়েরা কুঁড়ে, ছেলেরা বলে বলে সবাই বলে না না, ছেলেরা বলছে, কিসের জন্য বলছে দেখো, দেখছো, বলার জন্যই লুচিটা হলো, নাহলে হতোই না। হ্যাঁ, লুচি আর কি করলে? ছোলার ডাল, ছোলার ডালটা কোথায় রেখেছো?
ঘুগনি।
ঘুগনি করেছো? ওরে বাবা, ফেভারিট একদম, মজায় মজা। বুঝছো দর্শক বন্ধুরা, দেখুন বলার পরেই হলো, নাহলে হতো না। দেখুন ঘুগনি, ঘুগনি লুচি এখন খাওয়া দাওয়া হবে। আপনারা খেতে যায় যদি চলে আসুন আমাদের বাড়িতে, খেয়ে যাবেন লুচি আর ঘুগনি। ছোলার ডালটা হয়নি। দেখুন এখন মন খুশ সবার। হ্যাঁ, আমার ছেলে তো মজা মজা করবে। এই যে যাচ্ছে টিউশনি পড়তে ছেলে। আমার বউ এখন লুচি বানাচ্ছে, আমারও মন খুশি।
তোর রুমালটা ওই বোনের ব্যাগের ওখানে,
হ্যাঁ দেখুন ফুলকো ফুলকো লুচি, ওরে বাবা,
বোনের জামা কাপড় ওই জায়গা।
ওরে বাবা, হেভি হবে। রবিবারটা তো মানে আজকেই হচ্ছে, মঙ্গলবারটাই তো রবিবার হয়ে যাচ্ছে আজকে। রবিবারে বললাম আর হয়ে গেল আজকে মঙ্গলবারে।
এই গরমে অবস্থা দেখো তো আমার কি অবস্থা হয়েছে, দেখেছো?
এরকম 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 বলতে হবে, না হলে হবে
হ্যাঁ, এরকম বলতে হবে, গরম একদম ঘেমে জীবন একদম শেষ হয়ে যায় গরমের মধ্যে।
না বললে হবে না।
হ্যাঁ
তাহলে কালকে পরোটা করো, না হলে।
হ্যাঁ, গরমের মধ্যে পরোটা করবো কালকে।
গরম তো লাগবে, গরম না লাগলে কি করে হবে বলো? গরম তো লাগবে, গরম না লাগলে খাওয়া দাওয়া হবে নাকি? এখন ফুলকো ফুলকো লুচি খাবো, ঘেমে চান হয়ে গেছে।
আহ,
হ্যাঁ, রান্না করতে গিয়ে ঘেমে স্নান হয়ে গেছে বাবা। এখন আমরা দেখি ঘুগনি, ওরে বাবা, আর কত সুন্দর লুচি দেখুন। হ্যাঁ, না বললে হতোই না। এবার মজা, সোনা মা খাবি তো? এ আমার মেয়ে, এও মজা পাচ্ছে, লুচি ঘুগনি খাচ্ছে, এও লুচি ঘুগনি। কি করছিস জল দিয়ে? দাঁড়া, তোর হচ্ছে বদমাইশি করা তো তোর হচ্ছে। দেখেছিস, রবিবার বলেছি বলে আজকে লুচি হচ্ছে, দেখলি তো, নাহলে হতোই না। দেখলি তো, বাবা এই কাজটা করেছে বলেই আজকে লুচি ঘুগনি হলো। কি হলো, নিয়ে আসো থালাটা, তোমাকে উপহার দেওয়া দরকার,
না, আমাকে অত উপহার টাহার দিতে হবে না, তোর বাবাকে দিয়ে আসো।
উপহার দেওয়া দরকার।